হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব mutton biryani রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। এখানে আমি 1 কাপ টক দই, কাজু বাদাম, বাদাম, কিশমিশ, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণ রেডি। কড়াই গরম করে নিব। দিয়ে দেব আধা কাপ তেল। তেল গরম করে নিব। দিয়ে দিব একটি তেজপাতা, 3 টুকরা দারচিনি, 3টি ছোটো এলাচি, 3টি লবঙ্গ। হালকা ভেজে নিব। দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি, হালকা ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়েছে। অ্যাড করে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আদা রসুন মেশানো আছে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। নেড়ে দিব, মশলা কষিয়ে নিব।
এখন আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, নেড়ে মশলা কষিয়ে নিব। দেখুন মশলা কষানো হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দই বাদামের মিশ্রণটা অ্যাড করে দেব, নেড়ে দেব। অনবরত নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। এখানে আমি 700 গ্রাম খাসির মাংস ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি টুকরোগুলো বড় বড় পিস করে নিয়েছি। খাসি বিরিয়ানিতে মাংসের পিস বড় হলে দেখতে ভালো লাগে। উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। এখন আমি কোনো পানি দিব না, পানি ছাড়া মাংস কষিয়ে নিব। ঢেকে কুক করব। দেখুন মাংস থেকে অনেক পানি বের হয়েছে, আর পানি দিতে হবে না, এই মাংস দিয়ে পানি সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। নেড়ে দিব।
ঢেকে দেব, অফ ক্যামেরায় নেড়ে দেব। এই তো মাংসের পানি শুকিয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রেডি মিক্সড মশলা থেকে 1 চা চামচ বিরিয়ানির মশলা। এই মশলার সাথে তেজপাতা আছে। দিয়ে দেব 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ ঘি। উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। এখন সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে নিব।
এই তো সম্পূর্ণ পানি শুকিয়ে মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব যতটুকু মাংস ততটুকু চাল। চাল আমি ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসের সাথে চাল কষিয়ে নিব। চাল কষানো হয়ে গেছে। এখন আমি ফুটানো গরম পানি অ্যাড করে দেব। যতটুকু চাল তার দ্বিগুণ আমি পানি দিয়ে দিলাম। ঢেকে কুক করব। বলক উঠেছে, উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। ঢেকে কুক করব। মিডিয়ামের চেয়ে কম আঁচে কুক করব। উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। আমি আর একটু গরম পানি দিয়ে দিলাম। উল্টে পাল্টিয়ে নেড়ে দেব। এখন আমি ঢেকে লো আঁচে 10 মিনিট কুক করব।
এ ফাঁকে আমি এক চিমটি জর্দা কালারের সাথে গোলাপ পানি আর কেওড়া পানি দিয়ে একটা সুগন্ধি কালার তৈরি করে নেব। এটা না দিলেও কোনো সমস্যা নেই। এই তো জর্দার কালার রেডি হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি মাঝখানে জর্দা রঙটা দিয়ে দিব। এই রঙটা জাস্ট সৌন্দর্যের জন্য। অ্যাড করে দেব পেস্তা বাদাম, সরি পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ ঘি। 5 মিনিট লো আঁচে রান্না করব। আলতো করে উল্টে পাল্টে নেড়ে দিব। খাসির বিরিয়ানি কুক করা হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আপনাদের দোয়া অনুপ্রেরণা পেলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এখন আমি পরিবেশন করব না, ঠান্ডা হয়ে যাবে, খাবার সময় পরিবেশন করে নিব।
2-3 মিনিট ঢেকে দিব। তৈরি হয়ে গেছে khasir biryani. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।